চিড়ার পোলাও ইন্টারেস্টিং না? আমরা মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আটান্নতম ব্যাচের মেয়েরা একটা ওয়ান ডিশ পার্টির আয়োজন করেছি। সেখানে সবাই কিছু না কিছু রান্না করে নিয়ে আসবে। তো আমি নিয়ে যাব চিড়ার পোলাও। প্রথমে এক চামচ ঘি গরম করে কাঠবাদাম এবং চীনাবাদামগুলো ভেজে তুলে রাখবো। আবার একটু তেল গরম করে সামান্য লবণ দিয়ে দুইটা ডিম ঝুরি করে ভেজে তুলে রাখবো। আবার কিছুটা তেল গরম করে মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে সামান্য লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। গরম তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদ এবং লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। পেঁয়াজ রসুন কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ফালি করে কাটা টমেটো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব সেদ্ধ করা গাজর। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা চিড়াগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারপর একে একে দিয়ে দেব ভেজে রাখা ডিম, বাদাম এবং মাংসের টুকরাগুলো। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। অতিথি আপ্যায়নে খাবার টেবিলে রাখতে পারেন অসম্ভব মজাদার এই শৌখিন চিড়ার পোলাও।